এইবার আসি এই তাবিজটা কি করে বানাবেন। এই তাবিজটা বানানোর জন্যে বারবার বলেছি তামার মাদুলি, রূপোর মাদুলি, এগুলো অনেকে শোনেন না, এটাও আবার প্রশ্ন করেন কোন কার দিয়ে পরবো, লাল কারে পরবেন। আজকের পর্বে আমি এই যে লতা গুল্মটা দেখাচ্ছি, এই লতা, এর পাতা হয় না। অনেকেই একটু যারা প্রবীণ তারা চিনে ফেলবেন। দেখুন ভালো করে, এটা স্বর্ণালী বা হলুদ বর্ণের, এর পাতা হয় না, এর ফুল হয় আর বীজও হয়, কিন্তু পাতা নেই। ফুল বীজ কিন্তু সর্বদা পাওয়া যায় না, অনেক বড় আকার নিলে তখনই কিছুটা পাওয়া যায়। কেন এই লতাটা দেখাচ্ছি, ভালো করে আগে লতাটাকে দেখবার চেষ্টা করুন। এটা পরগাছা, পরগাছা উদ্ভিদ, সোনার মতো চিকন এই লতা, যার পাতাবিহীন, তাকে বলা হয় কুসকুটা রিফ্লেক্সা। কুসকুটা রিফ্লেক্সা, আমি ইংরেজিতে নামটাও দিয়ে দেবার চেষ্টা করব। এটার নাম স্বর্ণলতা, যেহেতু সোনার আকারে বা হলুদ বর্ণের। শূণ‍্যলতা, এক একটা ক্ষেত্রে, এক একটা গ্রামে, এক একটা স্টেটে এই জাতীয় জিনিসগুলো এইভাবেই নামকরণ হয়ে আছে। তাই জন্যে এই এটার নাম স্বর্ণলতা, শূণ‍্যলতা, আলোকলতা, কুসকুটা, এতগুলো নাম, আরও নাম আছে। তা এইভাবে এই পরজীবী উদ্ভিদ বা লতাকে আমরা চিনে থাকি। গাছ, এই লতা অন্য গাছের গায়ে জড়িয়ে বড় হয়, সালোক সংশ্লেষ প্রক্রিয়া করে না, তার মানে তার খাদ্য তৈরি করার ক্ষমতা নেই। সেই জন্যে এর লতাগুল্মের গায়েতে অসংখ্য ছিদ্র, শোষককারী ছিদ্র বলা হয়, থাকে, যা খালি চোখে দেখা যায় না। মাইক্রোস্কোপে এটা দেখলে বোঝা যায়। কেন বর্ণনা দিচ্ছি পরে বুঝতে পারবেন। বড় বড় বাবলা, কুল, আম গাছ, জাম গাছ এই জাতীয়তে সাধারণত দেখা যায়। বাবলা গাছ, কুল গাছ, আম গাছ, জাম গাছ, এবং জঙ্গলে এগুলো হয়ে থাকে। পুরো গাছটাকে একদা শেষও করে দেয়, কারণ তার রসকেই এ বেড়ে ওঠে। চুল পড়া, টাক পড়া থেকে রক্ষা করা, গর্ভ নিরোধক, গর্ভ নিরোধক, আর পেটের প্রবলেম, লিভারের প্রবলেম, যকৃতের প্রবলেম এবং ভেষজ গুণ অসম্ভব ভালো, এটুকুই জানুন। কারণ রক্ত পরিশোধও করা যায় এবং পাইলসের প্রবলেম বিভিন্ন আকর্ষণ ক্রিয়া দিয়ে করা হয়, বশীকরণ করা হয় বলবো না, চুলকানি রোধ করা হয়। আদিবাসী সম্প্রদায় এর ব্যবহার করে থাকেন, এটা জেনে রাখুন, তারা অনেকখানি এর সম্বন্ধে জানেন। আয়ুর্বেদিক মতে ওষুধ তৈরি হয়, কিন্তু সঠিক মাত্রায় না জানা থাকলে হিতে বিপরীত হয়। বশীকরণ বা তন্ত্রে বিভিন্ন কাজ হয় এই স্বর্ণলতা বা cuscuta দিয়ে। নাতিশীতোষ্ণ স্থানে কিংবা গ্রীষ্মপ্রধান সেই স্থানে সাধারণত বেশি মাত্রায় এই গাছ জন্মে। এই লতাগুল্ম অন্য গাছকে, কুল গাছ আর বাবলা গাছ, আম গাছ, জাম গাছ বা এই জাতীয় কাঁটা ঝোপযুক্ত গাছে এইগুলো জড়িয়ে জড়িয়ে পুরো ছেয়ে ফেলে। তার ছবি আমি দিয়ে দেবো, বহু কষ্ট করে আজকে সেই ছবি তুলে এনেছি, সেই ছবি দিয়ে দেবো কেমন দেখতে লাগে গাছের মাথায়। কারণ আমি চাই বি প্র্যাকটিক্যাল, সবাই যেন এই সম্বন্ধে জানেন। এবার আমরা অনেক গাছগাছড়া সম্পর্কে অনেক কিছুই জানি, অনেকের প্রবণতা আছে এই যেহেতু কাজগুলো হয় একে থেতো করে রস খেয়ে, এর জন্যে দায়ভার আমি নেব না। আমি কিন্তু কাউকে পান করতে বা খেতে বলছি না, কান ধরে বলছি আমাকে ক্ষমা করুন, কারণ প্রকৃত বৈজ্ঞানিক, প্রকৃত মেডিসিনাল যারা কাজকর্ম করেন, যাদের জ্ঞান আছে, পড়াশুনো আছে, তারাই এটা ইউজের জন্যে বলবেন। আমি তন্ত্রমতে আপনাদের এমন কিছু অংশ তুলে ধরব যা শারীরিকভাবে ক্ষতিকারক নয়, সমাজের সুকল্যাণমূলক, এবং কখনোই বলবো না, কারণ আমার এই বিবরণ অলওয়েজ যেটা থাকে সেটা এডুকেশনাল পারপাস, শিক্ষণীয় জেনে রাখার জন্যে এই বক্তব্যগুলো। তাকে মিসইউজ করলে দায়ভার কিন্তু আমার চ্যানেল বা আমার থাকবে না, সম্পূর্ণ দায়িত্ব আপনাদের। সুতরাং খেতে যাবেন না, যেহেতু রোগ ভালো হয় বলে খেয়ে নিলেন বা তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হলো, তার জন্যে আমি কিন্তু দায়িত্ব নেব না। স্পষ্ট ভাষায় কথা বলতে অভ্যস্ত, জানিয়ে দিচ্ছি তন্ত্রমতে এই লতাগুল্ম দিয়ে কি কি কাজ করা যায় আমাদের জীবনের প্রাণের এই মনুষ্য সমাজে।
গুলো যখন
দেখবেন তখন দেখবেন আমি ছবিতে দিয়ে দেবো, আমার স্ক্রিনে সেটা থাকবে।
ভিডিও স্টিল দুটোই থাকবে। তো গাছগুলো এত সুন্দরভাবে গজিয়ে ওঠে যাতে প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করে। আমরা অনেকেই ছোটবেলায় এই গাছ তুলে তুলে ফেলে দিতাম জঙ্গল থেকে, খেলা করতাম, কিন্তু এটা বিষাক্ত। বিষাক্ত মানে এই গাছে হাত দিলে অবশ্যই হাত ভালো করে ধুয়ে নেবেন। এগুলো কিন্তু অনুরোধ জানাচ্ছি, কারণ প্রথমেই এগুলো বলে নেওয়া উচিত। তন্ত্রমতে হিত করবে আপনার, তার জন্যে মানে কীরকম একটা মানুষ অনেক কষ্ট পাচ্ছেন, কোনো মুভমেন্ট নেই, সমস্ত কাজ থেকে বিরত হচ্ছেন, বিতৃষ্ণা সৃষ্টি হচ্ছে নিজের মধ্যে, কিছুতেই সেই লক্ষ্যে পৌঁছতে পারছেন না, তার জন্যে কার্যকরী। আরও কিছু কার্যকর কথা এক্ষুনি বলবো। যে প্রবলেমগুলো বললাম তার সঙ্গে কিছু গুণাগুণও বলেছি। জন্ম নিরোধক এই লতাগুল্ম মহিলারা সহজে এটা ধারণ করবেন না, প্রথমেই নিষেধ করলাম। কারণ আমার মা বোনেরা যারা এই ধরনের সংসার জীবনের মধ্যে থাকেন, যেহেতু এটা জন্ম নিয়ন্ত্রণ করে ফেলে, যেহেতু এর গায়ে অসংখ্য শোষক অংশ থাকে, সেই জন্যে এগুলো যারা গর্ভবতী সেই মায়েরা তো নয়, এবং মহিলারা, তারা কিন্তু এটা ধারণ করবেন না। তার কারণ হচ্ছে যদি ক্ষতিগ্রস্ত হন আমার প্রচণ্ড কষ্ট হবে, সেই জন্য আগে থেকেই নিষেধ করলাম। এবং এটাতে কি কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়া, সুনির্দিষ্ট লক্ষ্যে পৌঁছে নিয়ে যাওয়া এবং যে কোনো বাধা বিপত্তি থেকে বা তন্ত্রক্রিয়া থেকে নিজেকে বাঁচানো, এটাও করতে পারবেন। গ্রহের ফের, আপনি আটকে পড়ছেন, ফেল করছেন, আপনার অদৃষ্ট আপনাকে সাহায্য করছে না, আপনি সেই সুলক্ষ্যে উপনীত হতে পারছেন না বা পৌঁছতে পারছেন না, ঠিক সেই কারণেই এই স্বর্ণলতা ধারণ করতে হয়। যারা ফেল করছেন, পড়াশুনো করতে পারছেন না, মনে রাখতে পারছেন না, একটা অহেতুক ভয় কাজ করে আপনাদের জীবনের মধ্যে, সেই স্টুডেন্টরাও এটা ধারণ করতে পারেন। এবং সেই ক্ষেত্রে কিন্তু সবেতেই তাবিজ বা মাদুলিতে ধারণ করতে পারেন, তামার মাদুলিতেও ধারণ করতে পারেন, রূপোরও পারেন, তিন ধাতুরও পারেন। যে যেভাবেই এটা করতে সমর্থ হবেন সে সেভাবেই পুরো নিয়ম মেনটেন করে সেটা করুন। এর জন্যে মন্ত্র বলে যে বশীকরণের কিছু কাজ, বশীকরণ করতে গেলে যে ধরনের অনুরোধ জানাচ্ছি, অহেতুক এই ধরনের কথা বলবেন না, কারণ কাউকে প্রলোভিত করবার মতন মনস্কতা আমার কাজ করে না।
যে কোনো তান্ত্রিক আপনার কর্মে বাধা প্রদান করে বসে আছে, কারণ আজকাল তো আমাদের মতন মানুষরাই, আমাদের মতন খুব জেনারেল মানুষরাই কিন্তু বিভিন্ন ঈর্ষা কাতরতায় ভুগে সেখান থেকে তন্ত্রক্রিয়া করিয়ে সেই মানুষটাকে বাধা প্রদান করে থাকেন। যে যে কর্মে আপনি অগ্রগতি পাচ্ছেন না, তন্ত্রক্রিয়া করে যে সমস্ত বাধা বিপত্তির সৃষ্টি হয়, মানে আপনি অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ছেন, হঠাৎ করে দেখছেন ব্যবসায় মন্দা, কর্মক্ষেত্রে দেখছেন আপনি কাজ করতে পারছেন না, সুস্থিরভাবে আপনার মাথা কাজ করছে না, যে কোনো জিনিসে বাধা প্রাপ্তের প্রাপ্ত হচ্ছেন, গ্রহগত কারণে বাধাপ্রাপ্ত হচ্ছেন, সমস্ত কিছুতেই এগিয়ে যাওয়া সাবলীলতা আপনারা হারিয়ে ফেলছেন। যে কোনো একটা ভাবে এই কাজকে প্রতিহত করতে গেলে বা স্মুথলি এগিয়ে যেতে গেলে যে ধরনের মানে বিপর্যয় চোখের সামনে উঠে আসছে, সেই বিপর্যয়গুলোকে কাটিয়ে উঠবেন এই স্বর্ণলতার তাবিজ পরে। এইবার আসি এই তাবিজটা কি করে বানাবেন। এই তাবিজটা বানানোর জন্যে বারবার বলেছি তামার মাদুলি, রূপোর মাদুলি, এগুলো অনেকে শোনেন না, এটাও আবার প্রশ্ন করেন কোন কার দিয়ে পরবো, লাল কারে পরবেন। তাবিজটা তামার মাদুলি, রূপোর মাদুলি এবং তিন ধাতুর মানে ত্রিধা ধাতুর সমন্বয় গড়ে তোলা মাদুলি বা কবজে ধারণ করবেন, তাবিজে ধারণ করবেন। একটুখানি চন্দনের গুঁড়ো বা চন্দনের বাটা স্বর্ণলতার মধ্যে মাখিয়ে দেবেন, মানে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিতে পারেন স্বর্ণলতাটা, তারপর এটা করবেন। এবং যে কোনো এই কুল গাছের একটা ছোট ডাল ওর মধ্যে ঢুকিয়ে দেবেন, ছোট ডাল অল্প পাতা আছে ওর মধ্যে ঢুকিয়ে দেবেন, দিয়ে স্বর্ণলতাটাকে পেঁচিয়ে নিয়ে মাদুলির মধ্যে বা তাবিজ বা কবজের মধ্যে পুশ আপ করবেন, ঢুকিয়ে রাখবেন। মোমবাতি দিয়ে মুখ বন্ধ করবেন, লাল কার দিয়ে যে কোনো মঙ্গলবার অনলি, যে কোনো মঙ্গলবার অনলি, টুইস্টে, অন্য দিন নয় কিন্তু, বা অমাবস্যা যদি থাকে তাহলেও কিন্তু করতে পারেন। এটাতে আকর্ষণ যেমন হবে, অর্থের বন্যা বয়ে যাবে এ কথা বলছি না, কিন্তু অর্থের সামঞ্জস্যতা ফিরে পাবেন। মানে আমি কখনোই বলবো না আপনি কোটিপতি হয়ে যাবেন এই ক্ষেত্রে, সেখানে অর্থের সামঞ্জস্য বজায় থাকবে, সংসারের হাল ধরতে পারবেন, অনেক বেশি পরিশ্রম করতে পারবেন, স্মৃতিশক্তির বাড়বাড়ন্ত হবে এবং যে কোনো বিপর্যয়কে মোকাবেলা করার মতন ক্ষমতা রাখতে পারবেন এই স্বর্ণলতার তাবিজ বা কবজে।
অর্থাৎ এইটা ধারণ করে আপনার জীবনের গতিকে ত্বরান্বিত করবে, এ কথা বলে দিই, অকপটভাবে স্বীকার করলাম এবং জানিয়ে দিলাম। যেমন বিপর্যয়ের সময় সমস্ত ভালো বন্ধুদের পাশে থেকে আপনার এই বিপর্যতা কাটিয়ে উঠতে সাহায্য করে থাকে, স্বর্ণলতা আপনাকে এটাই করে দেবে ভালো বন্ধুর মতো।
অবশ্যই তাবিজে।
ভরার পর আপনাদের নিজ নিজ ইষ্ট দেবতা বা দেবীকে স্মরণ করে বা তাকে মনে মনে ডেকে নিয়ে এই তাবিজ, কবচ বা মাদুলি যাই বানান না কেন তা ধারণীয় লাল কাঠ দিয়ে, মঙ্গলবার কিংবা অমাবস্যা, অমাবস্যাটা যেদিনকেই পড়ুক, কিন্তু ন্যাচারাল ওয়েতে মঙ্গলবার অনলি। কোনো ইচ্ছা পূরণ করতে এই তাবিজ কবজের জুড়ি মেলা ভার। যেহেতু আকর্ষণ ক্ষমতা আছে, সমস্ত কিছুই আকর্ষণ ঘটায়, তবু বশীকরণ করতে গেলে যেটা লাগে সেটা কিন্তু বর্ণনা করব না। অনুরোধ, কেউ আমাকে এই রিকোয়েস্ট করবেন না। বশীকরণ যেমন খুব ভালো জিনিস, কিন্তু সামাজিকভাবে দেখতে গেলে অনেক মানুষ মানে এমন এমন কিছু চিন্তাভাবনা দিয়ে এই বশীকরণ করবার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে এটা কিন্তু একটা মানে পাপের জগতে প্রবেশ করে বলতে পারি। তাই বশীকরণটা কখনোই, খুব ভালো ভালো বশীকরণ জানি, কিন্তু তবু বশীকরণ কখনোই কাউকে শেখাই না, শেখাবও না। এক্ষেত্রে আমি ভীষণভাবে রিজিড। অনেককেই অনুরোধ করছি, অনেকেই আমার প্রোগ্রাম দেখছেন ইউটিউবে, কিন্তু আমার কাছে ফোন নাম্বার চাইছেন আর অ্যাড্রেস চাইছেন। আমি যদি অহরহ আপনাদের সঙ্গে মিট করি ফোন করে করে আর আমার সমস্ত সময়টা ব্যয় করি, তাহলে আমি এই পরিশ্রম করে যে কাজগুলো করছি, সাধনা করি, এগুলো তথ্য জোগাড় করি, আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করি বিনা পয়সায়, আপনারা আসলেই তো অর্থ দেবেন, আমি অর্থবান হব হয়তো, কিন্তু আমার পাণ্ডিত্য গুণ কমতে শুরু করবে, অহংবোধ সৃষ্টি হবে এবং আমি আমার কর্ম থেকে বিচ্যুত হয়ে পড়ব। আমি কর্ম করতে চাই, সুতরাং প্লিজ কেউ এইভাবে ডিস্টার্ব করবেন না। প্রত্যেকটা মানুষকে একদা আমি মানে এখনও করে চলেছি, প্রত্যেকটা মানুষকে আনসার করি তার কমেন্ট অনুযায়ী, যতটা সম্ভব তাকে হেল্পের হাত বাড়িয়ে দিই। প্লিজ আমাকে খুঁজে বেরিয়ে ফোন করে অ্যাড্রেস দিয়ে এই সমস্ত কিছু করবেন না।
আমি শিকড়ের জন্যে যে ছেলেটির নাম্বার দিয়েছিলাম তার কাছ থেকে অনেকেই নাম্বার কালেক্ট করবার চেষ্টা করেছেন এবং আমাকে বিব্রত করবার চেষ্টা করছেন। আমি হিতে বিপরীত, ব্যাপারটা রিজিড, যখন কারুকে মিট করব না, যেদিন মরব তার আগে জানিয়ে যাব আমি কে কোথায়, আর যেদিন ভিখিরি হয়ে যাব সেদিন হাত পেতে টাকা চাওয়ার জন্যে সবাইকে অনুরোধ জানাবো যে আমাকে অর্থ দিয়ে যান, খেতে পাচ্ছি না। তার আগে কখনোই এই ধরনের দেখা করা, এই মানসিকতা কাজ করবে না। কারণ ঈশ্বর কেন্দ্রিক, সাধন কেন্দ্রিক আমার সাধনার পথ সুগম হবে এবং আমি আপনাদের পাশে থেকে হেল্প করতে পারবো বিনা অর্থে। এই কারণেই কিন্তু এই প্রতিজ্ঞা আমি বজায় রাখতে চাই। অনুরোধ, এটা করতে সহজেই সবাই আমাকে মান্যতা দিন। প্রতিটা পর্বেই কিছু না কিছু ভালো জিনিস তুলে ধরি। অনেকেই ভাবেন আমি যদি ভনিতা করে অনেক কিছু সাজিয়ে গুছিয়ে এই হবে ওই হবে, এই করে ফেলুন, এই মন্ত্র বলুন, এই রকম করে বলতে থাকি, তাহলেই হয়তো ভালো হতো, ভিউটা বাড়তো। কিন্তু যেহেতু খুব সাবলীলভাবে বলছি, মন্ত্র বলতে হবে না, এই ধরনের কিছু করতে হবে না, এত নিয়ম নীতি পালন করতে পারবেন না, করবেন না, কিন্তু এইভাবে করুন, দেখুন না চুটকিতে কাজ হয়ে যায়। বিশ্বাস করছেন না? যত আড়ম্বর করবেন আপনার সেই আড়ম্বরের মধ্যে ত্রুটি মুক্ত তো হবেনই না, ত্রুটি যুক্ত হয়ে পড়বেন। সেই কারণেই তাকে জিস্ট করে আপনাদের সামনে তুলে ধরাই আমার প্রথম কাজ। তাই কারণেই কিন্তু এই কথাগুলোকে সরল, স্বাভাবিক এবং সার্বিকভাবে লোকের সামনে তুলে ধরছি। অনুরোধ, এডুকেশন পারপাস এই ভিডিওগুলো বানানো, এগুলোতে রস খেতে যাবেন না, রস থেতো করে লাগাতে যাবেন না, তার দায়ভার আমি নেব না। শুধু কবজ মাদুলি এগুলোতেই ধারণ করুন। আপনার জীবনের যে কোনো রোগ, শোক, তাপ, জ্বালা, যে কোনো যন্ত্রণা সব কমিয়ে দেবে, অগ্রগতি তৈরি করে দেবে এবং অর্থনৈতিকভাবে আপনাকে সেই প্রগতিশীল অংশে পৌঁছে দেবে। এটাই আমি কাম্য করি এবং এটাই আমি প্রার্থনা করি। এই জন্যেই এই স্বর্ণলতার স্বর্ণ আবেশ তৈরি করে আপনাদের সামনে কবচ বা মাদুলির গুণাগুণ তুলে ধরলাম। চ্যানেলের পক্ষ থেকে সমস্ত ভাই বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা এবং গুরুজনদের প্রতি আমার নতমস্তক প্রণাম রইল। সকলের সু আনন্দযুক্ত জীবন কাম মানে কামনা করে, প্রার্থনা করে আজ এখানেই রাখছি। ভালো থাকুন, স্বর্ণলতা ইউজ করুন এইভাবেই, কিন্তু অহেতুক না জেনে না বুঝে কখনোই খাদ্য হিসেবে গ্রহণ করবেন না।